জুলাই ঘোষণাপত্র সংশোধন, সংযোজন ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল করছে জুলাই যোদ্ধা সংসদ। তারা জানায়, তাদের মূল দাবি হচ্ছে জুলাই সনদ দিচ্ছে, বাট সেটা কিভাবে দিচ্ছে, সেটাতে তাদের স্বীকৃতি আছে কিনা, রাষ্ট্রীয় স্বীকৃতি আছে কিনা, এগুলা তারা নিশ্চিত করতে চাচ্ছে যে জুলাই সনদে এবং জুলাই ঘোষণাপত্রটা সংশোধন চাচ্ছে। সচিবালয় থেকে মাহবুবুর রহমান শান্তর তথ্য ও চিত্রে বিস্তারিত।
ভাইদের আর্তনাদ শেষ হয় না। নেতা যায়, নেতা আসে, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সেই ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা 24-এর গণ অভ্যুত্থান করেছিলাম সেই ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে। ছাত্র জনতার কোটা আন্দোলন সংস্কার থেকে শুরু করে গণ অভ্যুত্থানের শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়ে এই আন্দোলনকে সফল করে দিয়েছিল দেশের সাধারণ মানুষ। আহত হয়েছিল হাজার হাজার ভাইয়েরা আমার, শহীদ হয়েছে হাজার হাজার ভাইয়েরা। কিন্তু এই ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা সৃষ্টি করেছি এক বোকা উপদেষ্টা মণ্ডলী, যারা এক বছর পার হয়ে যাওয়ার পরেও আমাদের জুলাই ঘোষণাপত্র ঠিকঠাক দিতে পারেন নাই। একটা জুলাই ঘোষণাপত্র দিয়েছেন, সেটা দেখলাম কি শুধু যেহেতু আর সেহেতু, মনে হয় এআই দিয়ে তৈরি করেছেন।
আমাদের নিজেদের সরকার মনে করেছিলাম, আমরা আমাদের অধিকার নিয়ে বারে বারে আমাদের মাঠে নামতে হয়েছে, তবু আমাদের প্রাণের অধিকারের দাবি, আমাদের দাবিগুলো এই সরকার বাস্তবায়ন করেনি এবং আমাদের মনের কথাগুলো এই সরকার শোনেনি। তারা বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে বিভিন্ন মিটিং মিছিল করেছে।